আমি রান্না করতেছি, রান্নার কাজে কিন্তু দুই ভাই বোন অনেকটাই ব্যস্ত, তাকি ভাইয়া অনেক ভালো, আসলে ভাইয়ের বাসাতে আসছি বেড়াইতে, খুবই ভালো মানুষ।
প্রথম টার্মিনালে জায়গা আমি যদি ডাইরেক্ট আবার ট্রেনে উঠে প্রথম টার্মিনালে যাই বয়ে থাকি আর ঘুরে গেলে আবার যে সময় আই তখন তো নাই তো সময় লাগে 5 মিনিট লাগে। যদি কইতাম আরে তাহলে আমি করতাম জানেন, আমার ওই ট্রেনে উঠে মাঝে ওই ভিসাটা লইয়া বয়ে থাকতাম আমি।
আপনারা সবাই দোয়া করবেন প্রবাসীদের জন্য, আল্লাহ হেফাজত করে বা সুস্থ রাখে, ভালো রাখে। মানে এখন মালয়েশিয়ার যে অবস্থা, প্রবাসীদের আল্লাহ ছাড়া আসলে পাশে কেউ নেই।
Malaysia যে টুরিস্ট দেখুক খাওন ছাড়া কোনো হাওয়াই নেই। যদি কলাই
একটু নাচ পাওয়া না।
তো ভাইদের এখানে আমি আসলাম
দ্বিতীয়বার আমি অনেক অসুস্থ ছিলাম বুঝছেন,
আসবে।
ঘোরার জন্য। খুবই ভালো একটা মোমেন্ট আমাদের ভাই বোনের, আর এই মোমেন্টটা যেন আমি সবসময় সবার সাথে কাটাতে পারি।
আর 3 নম্বরও চান্সে আমার কোনো ঝামেলা হয় না, একবারে ডাইরেক্ট ইমিগ্রেশন তো বাইরে গেছি, সর্বোচ্চ 5 মিনিট লাগছে আমার।
আসলে ভাই বোন মানেই তো সেই মধুর সময়, তাই না?
হুম।
আপনারা সবাই আসবেন আমাদের ভালোবাসা নেওয়ার জন্য। আর যারা অতি অল্প সময় বডি মেসেজের সার্ভিস নিতে
আপনি আলেন গ্রামে আইছেন,
না, আমি আইলাম যে মুরব্বী গুলো দেখা দিই এই হেন লিগে আমি হয়ে গেছি, এই করবো
চাচ্ছেন, সকলকে মোস্ট welcome আমাদের মেসেজ সেন্টারের পক্ষ থেকে।
আপনি
আমি কাম করছি
মাশাআল্লাহ, ভাইয়া কতদিন আসছেন মালয়েশিয়া?
এই কাম
6 মাস।
প্রবাস জীবন কেমন কাটছে আপনার ভাবি
তো দেখলাম না
আলহামদুলিল্লাহ,
সাথে?
মাঝে মাঝে দেশে
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আমি এনে তো দেন নাই, হে থাকলে ওই
যাক ভালো। আসলে প্রবাসীদের কষ্ট প্রবাসী ছাড়া কেউ বুঝে না। আসলে একজন প্রবাসী কতটা কষ্ট করে সেটা যদি আপনারা প্রবাসে দেশে আপুরা বা দেশের ফ্যামিলির লোক জানতেন, তাহলে
আয় নেনে মাঝে মধ্যে কি লেখা দেশি ভাই হন হিসাবে তো পাশাপাশি
দাদা আপনি দিতে আমাকে বাড়ি আইয়েন না।
বুঝতে পারতেন যে একজন প্রবাসী বিদেশের মাটিতে কত কষ্ট
আপনারও
আমি ওই
করে।
সৈয়দপুরের, হে ও সৈয়দপুরের।
আপনার প্রায় ওদিকে আপনার কাজিরের আমি প্রায় 7-7 মাস ভাড়া
তো আমার খুবই খারাপ লাগে মাঝে মধ্যে।
দাদা আছে না, এর বাড়িতে দামুদিয়া
আমি যদি পারতাম যে প্রবাসীদের সফলতা এনে দিতে,
হ্যাঁ
ইসলাম ডামুডিয়া কিরা কইছে?
তাহলে আমি দেওয়ার চেষ্টা করতাম। তারপরে দোয়া করবেন, আমি একজন সমাজসেবক হতে চাই, আমি দর্শকের পাশে থাকতে
হ্যারো ডামুডিয়া, হে ও ডামুডিয়া,
ইসলামের বাড়িতে দামুদিয়া।
চাই, প্রবাসীদের নিয়ে কাজ করতে চাই।
আমাকে ওদিকে
আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।
হাস কোম্পানি কাকার নাম।
আর যাদের যাদের বডি মেসেজ করার প্রয়োজন আমার সাথে
নাম কইলে দেখতে
হ্যাঁ ও মনে করেন সৈয়দপুরের ভিতরে ওই ডামুডিয়া থানা, হে ও ডামুডিয়া থানা।
যোগাযোগ করবেন। আর এখানে আসছে কিন্তু আজকে ভাইদের একদম ফ্রি সার্ভিস দেব। এটা হচ্ছে তানজুন রামবুতান,
দামুদিয়া থানা ঠিক আছে, ওর ইয়া গ্রাম আলাদা আছে না,
না গ্রাম আলাদা, ইউনিয়ন একটা।
মালয়েশিয়ান একটা জায়গা। তো আসলে এটা আমি চিনি না।
ঝালকাঠি আমি জিগাই ঝালকাঠি নাকি ঝালকাঠির লোক আমাকে অনেক লোক আছে আপনার এই ইয়ে মালয়েশিয়া
প্রবাস জীবন খুবই ভালো লাগতেছে, আসলে আনন্দময় একটা জীবন। আর জীবনটা কিন্তু এতটা সুন্দর একটা জীবন, সেটা কল্পনার বাহিরে।
আয় মাঝে মধ্যে যায় কথাবার্তা করে দেওয়া যায়।
আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আসবেন। রান্না বান্নায় হতে আমরা একদম ব্যস্ত।
আজিজ দাদা কো
আরে তোমাকে এসে ফোন দেয়।
দাদা বলতে আমরা বিস্তারিত আছে ওই দাদার রুমে
কিরা
তো সবাইকে মোস্ট welcome, সবাই আসবেন আমাদের এখানে, অনেক ভালো লাগবে।
এ হালা কই রে দাদা? আমি ওই ধুয়া লইতে
হ্যাঁ আপনাকে
যে অনেক ভাইয়ের আছে এখানে, দেখছেন সবাই বলতেছে।
এই সুন্দরী কি রান্না হয়ে আছে নাকি? দেখো তো, দেখো তো,
এই লবণ দেখেন আপনাদের তরকারি কেমন হয়েছে। লবণ আমার ঠোঁট জ্বলতেছে, এত জাল খান আপনারা,
খালি লবণ দিয়ে রান্না সে আর লবণ দেখে
এই একদিন লবণ ছাড়া খাওয়াবেন, পরের দিন দেখবেন
লবণ দিতে হবে।
লবণ দেন, লবণ দেন।
তাহলে লবণ দিতে হবে, ঝাল বেশি হলে লবণ দিতে হবে। সুন্দরী কোনো রকম হিসাব করা যাবে না।
এত জাল খাবেন না, কম খান জাল।
ঝাল খালে তো ভালো হবে, হাড় শক্ত হবে।
হ্যাঁ দেখছেন প্রবাস জীবন কত কষ্ট, বাড়িতে বসে শাড়ি গহেনা কত কিছুর অনুভূতি করেন, স্বামী একটা ভালো বেডেও থাকতে পারে না। আর আমরা প্রবাসীর বউরা পাঁচতলা
দাদা
এই আপনার দাদা না এলে
বাড়ি পেয়েও তারপরও সুখী না। আলহামদুলিল্লাহ বলেন যে আপনি একজন প্রবাসীর বউ হতে
দাদা গাড়ি দিচ্ছেন দাদা
ও
পেরেছেন।
এমনি দাদা
চলো
কারণ প্রবাস জীবনটা যে কতটা কষ্টের জীবন সেটা যারা প্রবাস আছে তারা বুঝবে।
আইসেন আমরা না ওই রে ওইটা রে আমার তখনই ফোন দিয়েছে, ফোন ধরছে না।
আমি এখানে আসছি, ভাইদের কষ্ট অনুভব করতে পারতেছি। প্রতিটা ভাইয়ের মুখের দিক তাকাইলে অনেক মায়া লাগতেছে।
আপনার রুমের সামনে
আসলে কি বলবো, ভাষা নেই। কারণ মানুষ তো মানুষের জন্য। আপনাদের যাদের টাকা পয়সা নেই, যারা মানসিক শান্তি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কই
আপনাদের বাসায় গিয়ে ফ্রি সার্ভিস দেওয়া হবে। মাত্র অল্প সময়ে অল্প ভালোবাসা দিব। আসবেন আপনারা সবাই।
অল্প ভালোবাসা দিলে হয়, বেশি ভালোবাসা দিতে হবে, বেশি বেশি।
এই আপু,
এ দেখো দেখো কেডা
ও মেয়ে নাকি?
শালাবো।
ও শালা।
এ দেখো দেখো আর যাইছে নি মালয়েশিয়া থেকে।
তো সবাইকে মোস্ট welcome আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমি SM sweet ইসলাম নিপু, প্রবাসী থেকে যুক্ত হয়েছি, মালয়েশিয়ান প্রবাসী।
আরে এরি করছে নাকি?
আপনারা সবাই আসবেন আমাদের ভালোবাসার জন্য। সবাইকে মোস্ট welcome, সবাই আসবেন। চলে আসছি ভাইদের বাড়িতে, খুবই ভালো একটা জায়গা, আপনারাও আসবেন।
নিছো তো আমার রান্না করছে।
শুধু কাস্টমাররা ফোন দিয়ে বিরক্ত করতেছে।